এক সময় হাজার হাজার গরু ভারত থেকে বাংলাদেশে নিয়ে আসা হতো, কিন্তু নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পর ভারত থেকে বাংলাদেশে গরু আসায় বন্ধ হয়ে যায়। কিন্তু এখন বর্তমানে বাংলাদেশ গোটা বিশ্বে গরুর মাংস সাপ্লাই করছে। এখন প্রশ্ন হলো, বাংলাদেশ এত গরু কোথায় পাচ্ছে আর কোন দেশ থেকে এত গরু বাংলাদেশে নিয়ে আসা হচ্ছে? বাংলাদেশ কৃষি ও পশুপালনের দেশ। এখানকার মাঠ ঘাট, গ্রামীণ অঙ্গিনা আর খামারগুলোতেই লুকিয়ে আছে এক বিশাল সম্ভাবনা। আজ আমরা দেখব কিভাবে বাংলাদেশের গরুর মাংস প্রক্রিয়াজাত হয়ে আধুনিক ফ্যাক্টরিতে প্যাকেট করা হয় এবং পৌঁছে যায় বিদেশের বাজারে। আজকের ভিডিও দেখার পর আপনি অবাক হয়ে যাবেন, কারণ বাংলাদেশের মতো এই ছোট্ট একটা দেশ গোটা বিশ্বে আজ গরুর মাংস সাপ্লাই দিচ্ছে। আপনাকে বললে বিশ্বাস করবেন না, বাংলাদেশের গরুর মাংস দেখলে বিদেশের মানুষ আর অন্য কোনো মাংস কিনে না। গরুর মাংসের বিষয়ে আজকে সমস্ত ডিটেলসে আপনাদেরকে এই ভিডিওতে বলবো এবং ফাঁস করব সমস্ত গোপন রহস্য। এই জন্য ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি আপনাদের বন্ধু এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দিন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। সর্বপ্রথমে গ্রামীণ খামারে শুরু হয় এই যাত্রা। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের খামারিরা স্বাস্থ্যসম্মত উপায়ে গরু লালন পালন করে থাকে। এখানে গরুকে প্রাকৃতিক খাবার খাওয়ানো হয়, নিয়মিত পশু চিকিৎসকের তত্ত্বাবধানে রাখা হয়। সেখান থেকে নির্দিষ্ট মানসম্মত গরুগুলো নির্বাচন করা হয় রপ্তানির জন্য। কিন্তু বিদেশে মাংস সাপ্লাই দেওয়ার জন্য শুধু বাংলাদেশের গরু পালনেই সব পূরণ হয় না, এর জন্য বিদেশ থেকে বড় বড় গরু নিয়ে আসতে হয়। বিদেশ থেকে সব থেকে বেশি গরু নিয়ে আসে ডিপজল ভাই। বাংলাদেশের কয়েকটি রাজ্যে ডিপজল ভাইয়ের বড় বড় খামার রয়েছে, আর এই খামারগুলোতে ডিপজল ভাই বিদেশ থেকে গরু নিয়ে আসে। যেমন পাকিস্তান, ভারত, আরও নানান দেশ থেকে গরু নিয়ে আসা হয়। এরপর গরুগুলোকে পাঠিয়ে দেওয়া হয় মিট ফ্যাক্টরিতে। পশু সংগ্রহের পর নিয়ে আসা হয় আধুনিক সল্টার হাউসে। এখানে আন্তর্জাতিক মান বজায় রেখে সম্পূর্ণ হাইজেনিক পরিবেশে গরু জবাই করা হয়, সেটাও আবার ইসলামী শরিয়া মেনে হালাল পদ্ধতিতে মাংস প্রস্তুত করা হয়। প্রতিটি ধাপে থাকে কঠোর মান নিয়ন্ত্রণ ব্যবস্থা। যেহেতু বাংলাদেশ একটি ইসলামিক দেশ, যেখানে বেশিরভাগ মানুষই মুসলমান, যার কারণে এই বিষয়ে খুব ভালো করে ধ্যান রাখা হয়। আপনি এই বিষয়ে একদম নিশ্চিত থাকতে পারেন। এরপর শুরু হয় প্রক্রিয়াজাতকরণের ধাপ। উন্নত যন্ত্রপাতি ব্যবহার করে মাংসকে পরিষ্কার করা হয়, তারপর মাংস থেকে হাড় আলাদা করা হয়। এই ফ্যাক্টরিতে অনেকজন শ্রমিক একসঙ্গে কাজ করে। যেগুলো বড় বড় পিস থাকে সেগুলোকে মেশিনে কাটা হয়, আর ছোট ছোট পিসগুলোকে করার জন্য ওয়ার্কাররা এই ধরনের টুলসগুলোকে ব্যবহার করে থাকে এবং সঠিক ওজন অনুযায়ী ভাগ করা হয়। এবার এগুলোকে কন্টেনারে রাখা হয়, তারপর দ্রুত কোল্ড স্টোরেজে রাখা হয় যাতে সতেজ অক্ষুণ্ণ থাকে। এখানে মাংস রাখার ফলে মাংস একদম পাথরের মতো শক্ত হয়ে যায়। এবার আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, প্যাকেজিং। প্রতিটি মাংস ভ্যাকুয়াম সিল করার পর বিশেষ প্যাকেটে ভরা হয়। প্যাকেটে থাকে উৎপাদনের তারিখ, মেয়াদ এবং হালাল সার্টিফাইডেড সিল। এরপর মান নিয়ন্ত্রণ বিভাগ প্রতিটি ব্যাচ পরীক্ষা করে। আন্তর্জাতিক মান না পেলে কোনো প্যাকেট বিদেশে পাঠানো হয় না, সেই প্যাকেটগুলোকে ওখানে রিজেক্ট করে দেওয়া হয়। এই জন্য প্রত্যেকটা স্টেপে খুব সঠিকভাবে কাজ করা হয়। মাংস সতেজ বজায় রাখতে ব্যবহার করা হয় আধুনিক কোল্ড চেন সিস্টেম। 0 ডিগ্রির নিচে সংরক্ষিত এই মাংস পরবর্তী ধাপে যায়। শিপমেন্টের জন্য কন্টেনারে লোডিং হয়। লোডিংয়ের কাজ কমপ্লিট হয়ে গেলে চট্টগ্রাম ও মংলা বন্দর থেকে বিশেষ কোল্ড কন্টেনারে রওনা হয় বাংলাদেশের গরুর মাংস। মধ্যপ্রাচ্য, ইউরোপ, দক্ষিণ পূর্ব এশিয়া সহ বিশ্বের নানান প্রান্তে প্রতিটি চালান পৌঁছে যায় 100% সতেজ অবস্থায়। বিদেশি সুপার শপে তাক জুড়ে থাকে বাংলাদেশের পতাকার লোগোযুক্ত প্যাকেট। উন্নত মান ও স্বাদে বিশ্ববাজারে বাংলাদেশ বিফ তৈরি করছে আস্থা ও গ্রহণযোগ্যতা, যা বিদেশের মানুষের কাছে জনপ্রিয় খাবার হয়ে উঠেছে। একজন কৃষকের হাত থেকে শুরু করে আধুনিক ফ্যাক্টরির প্রক্রিয়া আর তারপর বিদেশি ক্রেতাদের হাতে পৌঁছানো, এটাই হলো বাংলাদেশের গরুর মাংস রপ্তানির গল্প। এই খাত শুধু বৈদেশিক মুদ্রাই এনে দিচ্ছে না, গ্রামীণ অর্থনীতিতেও যোগ করছে নতুন সম্ভাবনা। ভবিষ্যতে বাংলাদেশ হতে পারে বিশ্বের অন্যতম সেরা হালাল বিফ রপ্তানি করার দেশ। আপনাদের কি মনে হয় সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ থেকে 10 বছর আগে বাংলাদেশে গোটা গোটা গরু ভারত থেকে নিয়ে আসা হতো, কিন্তু বর্তমানে ভারত মাংস এখন প্যাকেট করে বিক্রি করছে। আর ভারতের এই বড় বড় কোম্পানিগুলোকে চালাচ্ছে বিজেপি সরকার। এই বড় বড় ফ্যাক্টরিগুলো কিন্তু সম্পূর্ণ হিন্দুরা পরিচালনা করছে। তারা গরুকে মায়ের জায়গায় রেখেছে, এমনকি গরুকে পুজো পর্যন্ত তারা করে। কিন্তু তারাই প্রত্যেক দিন হাজার হাজার গরু জবাই করে মাংস করে স্টক করে প্যাকেট করে বিদেশে রপ্তানি করে দিচ্ছে। আপনি যদি গুগলে সার্চ দিয়ে দেখেন তাহলে গরুর মাংস রপ্তানিতে ভারতের নাম পঞ্চম স্থানে রয়েছে, অথচ তারাই দেশে গোহত্যা বন্ধ করো বলে স্লোগান দিচ্ছে। এই বিষয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবার হয়তো অনেকের মনে কোশ্চেন এসেছে, ফ্যাক্টরিতে এত পরিমাণে গরু জবাই করা হয়, তাহলে ভুঁড়িগুলো কি করা হয়? এই ভুঁড়ি পরিষ্কার করে প্যাকিং করে সেম একই পদ্ধতিতে মার্কেটে বিক্রি করা হয়। আর সেটা কিভাবে, চলুন দেখা যাক। ভুঁড়ি পরিষ্কার করার জন্য রীতিরকম একটা রুমের মধ্যে অটোমেটিক মেশিন রয়েছে। এখানে ভুঁড়িগুলোকে একদম ক্লিন পরিষ্কার করে একটা জায়গায় রোল করে দেওয়া হয়। তারপর এগুলোকে পেস্টে পরিণত করা হয়। তারপর বেলুনের মতো এরকম প্লাস্টিকের ক্যারির মধ্যে লোড করে ড্রাই ফ্রিজিং করা হয়। তারপর মার্কেটের চাহিদা অনুযায়ী বিভিন্ন জায়গায় পাঠিয়ে দেওয়া হয়। এবার সব শেষে পড়ে থাকলো গরুর পুরো শরীরের বাড়তি হাড়গুলো। এই হাড়গুলোকে সর্বপ্রথমে একটা মেশিনে পেস্ট করা হয়। তারপর পেস্টের মধ্যে থেকে ক্যালসিয়ামকে আলাদা করা হয়। গরুর হাড়ের মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম পাওয়া যায়, যা দিয়ে তৈরি করা হয় ক্যালসিয়াম ভিটামিন ওষুধ বা ক্যালসিয়াম ভিটামিন ট্যাবলেট। তারপর বাকি যে অংশ বেঁচে থাকে সেটা দিয়ে তৈরি করা হয় রাসায়নিক সার, যা ব্যবহার করা হয় ফসলের জমিতে আবাদ করার জন্য। আর অবশেষে গরুর যে চামড়া পড়ে থাকে সেগুলো ওখানে ফ্যাক্টরির একটা সাইডে প্রসেসিং করা হয়। এই চামড়ার সঠিক মূল্য ইন্ডিয়াতে কোথাও পাওয়া যায় না, যার কারণে বড় বড় ব্র্যান্ডেড কোম্পানি যারা লেদারের জিনিস তৈরি করে তাদের কাছে সেল করে দেওয়া হয়। আর সেই সব ব্র্যান্ডেড লেদার কোম্পানি আমাদের কাছ থেকে কম দামে জিনিস কিনে আমাদের কাছে হাই দামে বিক্রি করে থাকে। এই ঈদের বাজারে হয়তো আপনি লেদারের জুতো, লেদারের ব্যাগ, এমনকি লেদারের বেল্ট পর্যন্ত আরও নানান ধরনের প্রোডাক্ট আপনারা হয়তো কিনেছেন। আর সেই সব প্রোডাক্টগুলোর দাম তো একদম আকাশ ছোঁয়া। আর বন্ধুরা, সব লাস্টে জরুরি কথা, আমরা যেন এর থেকে আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারি এজন্য ভিডিওতে এক্ষুনি একটা লাইক দিয়ে ভিডিওটি আপনাদের বন্ধু এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন সিলেক্ট করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনি সবার আগে দেখতে পারেন। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।